ছাপান্ন দিন পর অবশেষে প্রকাশ্যে শেখ শাহজাহান, অবশেষে গোপন ডেরা থেকে গ্রেপ্তার শেখ শাহজাহান। গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। ইডি সিবিআইয়ের হাত ফসকে শেখ শাহজাহান এই মুহূর্তে রাজ্য পুলিশের হেফাজতে এবং পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অবশেষে ছাপান্ন দিন পর সন্দেশখালির বাঘ গারদে, আর তাতেই কিন্তু অকাল হলি সন্দেশখালিতে। একে অপরকে মিষ্টি মুখ মহিলাদের, মহিলাদের উদ্দাম নৃত্য, আনন্দে আত্মহারা গোটা সন্দেশখালি। এবার কি ফিরবে শান্তি? অবশেষে কি স্বস্তির নিঃশ্বাস ফেলছে সন্দেশখালি? যার গ্রেপ্তারির জন্য এতদিন সরব হয়েছেন তারা, লক্ষ্মীবারে ভোরে তার গ্রেপ্তারির খবর পেতেই উচ্ছ্বসিত সন্দেশখালি। উৎসবের মেজাজে গা ভাসালেন সন্দেশখালির গোজাপাড়ার এক বাসিন্দার কথায়, শান্তি পাবো মনে হচ্ছে, এবার নির্ভয়ে বাস করতে পারবো, অর্ধেক রাত জেগে থাকতে হবে না, বাড়ি থেকে মেয়ে বউদের আর তুলে নিয়ে যাবে না। শেখ শাহজাহান শাস্তি পাক, এটাই চাই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সন্দেশখালির বাসিন্দারা। তার আগেই কিন্তু এবার সন্দেশখালিতে শেখ শাহজাহান গারদে ঢোকার পরপরই কিন্তু অবশেষে মুখ খুলেছেন শেখ শাহজাহান। অবশেষে মুখ খুলে বিস্ফোরক শেখ শাহজাহান, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্যে তুমুল শোরগোল। গ্রেপ্তারের পরপর মুখ খুলে শাহজাহান যা বলেছেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সন্দেশখালিতে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে তিন সপ্তাহ ধরে চলছিল আন্দোলন, বিক্ষোভ, দফায় দফায় বিক্ষোভ আছড়ে পড়েছে। পথে নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন মেয়ে বউরা, মহিলারা, সন্দেশখালির মহিলারা হাতে ঝাঁটা, লাঠি, বাঁশ নিয়ে কার্যত পুলিশকে নাজেহাল করে ছেড়েছে সন্দেশখালির মহিলারা। পুলিশের সামনে বিক্ষোভে উত্তাল, কবে শাহজাহান ধরা পড়বে বলুন, কবে গ্রেপ্তার হবে বলুন, তারিখটা বলুন, আপনাদের গ্রেপ্তার করতে হবে না, আমাদের পাঁচটা মিনিট সময় দিন, আমরা ঘাড় ধরে তাকে বের করে নিয়ে আসছি ডেরা থেকে। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে ফুঁসে উঠেছিলেন সন্দেশখালির মহিলারা। সেই চিত্রও কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছে গোটা রাজ্যবাসী। তার মধ্যে গ্রেপ্তার হওয়ার পর মুখ খুলেছেন শেখ শাহজাহান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিনাখাঁ থেকে গ্রেপ্তার সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান, তাকে বসিরহাট আদালতে পেশ করা হয়েছে। আগামী দশ দিন পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। শাহজাহানের গ্রেপ্তারিতে প্রায় উৎসবের মেজাজ সন্দেশখালীতে। সেখানে মানুষজন উল্লাসে মেতেছেন, একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন। আর এদিনই সন্দেশখালীতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। এ নিয়ে মুখও খোলেন তিনি। বিরোধী দলনেতা বিস্ফোরক দাবি করেন, ওদের যে পুলিশের টিম, তাতে আমার লোক ছিল, তারা আমাকে সকালেই বলে দিয়েছে, ওদের ফলতায় নিয়ে গিয়েছিল পুলিশ আধিকারিক ভাস্কর মুখোপাধ্যায়ের গাড়িতে।
আমি তা বলে দেওয়ার আগে ওকে আবার মিনাখাতে এনে রাখা হয়েছিল। তার আগে আকুঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে দেখা করিয়েছে। ওর বাড়ির লোকজনকে বলেছে, এখন চুপ থাকো, আইনের উপর ভরসা রাখো, ফিরে এসে সব ঠিক করে দেব, একেবারে আঁখো দেখা হাল বলে দিতে পারি। গতকাল যা বলেছি তা মিলে গেছে, আগামী দিনও সব বলে দেব, আমার লোক আছে পুলিশের সাথে। শুভেন্দু আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেউ নেই, এটা প্রতি মুহূর্তের খবর। গতবারে সন্দেশখালিতে একজন সম্মানীয় পুলিশ অফিসার ছিলেন, আরও দুজন পুলিশ অফিসারকে সেখানে পাঠানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আমাকে যখন পুলিশ আটকাবে তখন আমি কথা বলবো না, আমার সাথী শঙ্কর ঘোষ কথা বলবেন, আপনার পুলিশই আমাকে সব খবর দিয়ে যায়। শাহজাহানকে যে ধরা হয়েছে তা গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। উনি ফাইভ স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা নিয়ন্ত্রণ করবেন, ওর কোনো অসুবিধা হবে না। তাই আমাদের দাবি ওকে ইডি হেফাজতে চাই। সিবিআই এই মামলা নিক, উনি এবং ওর লোকজনের বিরুদ্ধে ব্যবস্থা হোক। পীড়িত মানুষজন চাইছেন জাস্টিস। ইডি মার খাওয়ার পরে পুলিশ কেস করেছে। এই সুপ্রতিম সরকারের সব কথা বিশ্বাস করার কোনো কারণ নেই। সিঙ্গুরে উনি কি করেছেন তা মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যেতে পারেন, আমি ভুলিনি। এই সুপ্রতিম সরকার বলেছে শিবু হাজরাকে ধরা যেতে পারে, শাহজাহানকে ধরা যেতে পারে না। নাটক হচ্ছে, বাংলায় কেউ পড়াশোনা করেনি। বিকাশ সিংকে ধরতে গেলে তো সময় লাগে না। উল্লেখ্য, পুলিশের দাবি মতো আজ মিনাখার বামনপুকুর এলাকা থেকে শাহজাহানকে গ্রেপ্তার করা হয়। এই কথা বলার পাশাপাশি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, সন্দেশখালী ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে, তারপরই আদালতে চলে যায় ইডি। তদন্তে স্থগিতাদেশ দেয় আদালত। ফলে শেখ শাহজাহানকে ধরার ক্ষেত্রে একটা আইনি বাধা ছিল, আর সেই বাধা গতকাল অতিক্রম করার পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আবারও শুভেন্দু অধিকারী। গতকালই তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, মঙ্গলবার রাতেই রাত বারোটার পর শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েছে পুলিশ। তাকে ফাইভ স্টার হোটেলে রাখা হবে, এসএসকেএমে তার জন্য সিট খালি রাখা হবে, তাকে মোবাইল ফোন দেওয়া হবে, তাকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে। মমতা ব্যানার্জির সাথে সমস্ত রকম চুক্তি হয়ে গেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আর আজ শাহজাহানকে গ্রেপ্তার করার পরপর কিন্তু আবারও নতুন করে বিতর্ক উস্কে দিয়ে বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। যে পুলিশের টিম শাহজাহানকে গ্রেপ্তার করেছে, ধরেছে, তার মধ্যে শুভেন্দু অধিকারীর লোক আছে, সেই নাকি শুভেন্দু অধিকারীকে সব খবর দিয়েছে। আর পুলিশ আধিকারিকদের সামনেই নাকি বিস্ফোরক দাবি করেছেন, মুখ খুলেছেন শেখ শাহজাহান। তার বাড়ির লোকজনকে বলেছেন, এখন চুপ করে থাকো, আইনের উপরে ভরসা রাখো, ফিরে এসে সব ঠিক করে দেবো, সব ঠিক হয়ে যাবে, একেবারে আঁখো দেখা হাল বলে দিতে পারি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত শাহজাহানকে।
শাহজাহানের গ্রেপ্তারির পরপরই কিন্তু একেবারে উৎসবের মেজাজে সন্দেশখালি, সন্দেশখালিতে অকাল হলি, আবির খেলছেন, মিষ্টিমুখ করাচ্ছেন সন্দেশখালির বাসিন্দারা। আগেই বলেছিলেন শেখ শাহজাহান গ্রেপ্তার হলে পিকনিক হবে গোটা সন্দেশখালি জুড়ে। শাহজাহানের সাঙ্গপাঙ্গরা গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু আনন্দে ফেটে পড়েছিলেন সন্দেশখালির মানুষজন, কিন্তু তাদের মাথার উপর একটা আশঙ্কা ছিল, এখনও তো গ্রেপ্তার হয়নি সন্দেশখালির মেন পান্ডা শেখ শাহজাহান। আর শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু কার্যত উৎসবে আনন্দে নৃত্য সন্দেশখালির মহিলাদের। আর রাতের বেলা কেউ তুলে নিয়ে যাবে না, আর অত্যাচার করবে না, এবার অত্যাচার বন্ধ হবে, এবার স্বাধীনতা পাবে সন্দেশখালির মহিলারা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সন্দেশখালির মহিলারা। তার মধ্যেই শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানকে নিয়ে একেবারে বোমা ফাটালেন। এটা গ্রেপ্তার নয়, এটা মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আজ শুভেন্দু অধিকারী। এছাড়াও শেখ শাহজাহান গ্রেপ্তারের পরপর মুখ খুলেছেন, তার পরিবারের লোকজনকে বলেছেন এখন চুপ করে থাকো, আইনের উপর ভরসা রাখো, আমি ঠিক ফিরে আসবো, একদিন সব ঠিক হয়ে যাবে, ফিরে এসেই সব কিছু ঠিকঠাক করে দেবো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শেখ শাহজাহান, এমনই জানালেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এবার ইডি কি পদক্ষেপ নেয়, ইডি হেফাজতে নিক, এই দাবি তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। আর যে প্রশ্নটা উঠে গিয়েছিল, কারণ শেখ শাহজাহানকে রেশন দুর্নীতিকাণ্ডে জেরা করার জন্য তল্লাশির জন্য গিয়েছিল ইডি। ইডি এবং সিবিআইও গ্রেপ্তার করতে পারবে এমন নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এরপর শাহজাহানকে হেফাজতে পেতে ইডি কি যাবে কলকাতা হাইকোর্টে, আদালতের দ্বারস্থ হবে, আইনি পদক্ষেপ নেবে ইডি? কি পদক্ষেপ নেয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। কারণ ইডি কিন্তু কাল আদালতে স্পষ্ট করেছে, শেখ শাহজাহানকে পুলিশ যদি গ্রেপ্তার করে তাহলে লঘু ধারায় মামলা হবে, চল্লিশটিরও বেশি তার বিরুদ্ধে এফআইআর আছে, তাই সিবিআই বা ইডি যদি গ্রেপ্তার করে তাহলেই শাহজাহান উপযুক্ত শাস্তি পাবে, এমনই কিন্তু দাবি করেছে ইডি। এরপর ইডি কি স্টেপ নেয়, আগামী দিনে কি হতে চলেছে শাহজাহানকে নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।